আল্লাহ তাআলা আমাদের সকলকে রসুলের দলে থাকার তৌফিক আল্লাহ তাআলা দান করে দিক। সকল বলে আল্লাহুম্মা আমিন। যে নবী রাস্তা দিয়ে যাইতেন মেশকো আম্বরের নাই রাস্তাটা ঘ্রাণ কইত। সুবহানাল্লাহ। প্লিজ ভাইরা, এখনো যারা বাইরে আছে মেহরবানি করে বসে পড়ুন। ইনশাআল্লাহ আপনাদেরকে অত্যন্ত সুললিত কণ্ঠে আমার ওস্তাদ প্রধান বক্তা তিনিও আলোচনা শোনাবেন, আমিও ইনশাআল্লাহ চেষ্টা করতেছি, দোয়া করেন নাকি ভাই? যাই হোক, সেই রসুল যে রসুলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানানোর পরে আল্লাহ তাআলা তামাম জাহানকে তৈরি করে দিয়েছে। সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। তিনি জান্নাতে না গেলে কেউ জান্নাতে যেতে পারবে না। এত বড় জবরদস্ত একজন পয়গাম্বার, রসুল, শেষ নবী, আর কোনো নবী আসবে না। আল্লাহ তাআলার পক্ষ থেকে রসুল এবং কিতাব এই দুইটা জিনিসকে আল্লাহ তাআলা পাঠিয়ে দেয়। এমনি এমনি রসুল পাঠিয়ে দেয়নি, রসুলের এর সাপোর্ট হিসাবে আল্লাহ তাআলা তারই লেখা কিতাবগুলো তাদের উপর নাজিল করে রসুলকে আরো গ্রহণযোগ্যতা আরো বাড়ায় দিয়া মানুষকে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য দুনিয়াতে তাদেরকে পাঠিয়ে দিয়েছেন। খামাখায় এমনি এমনি কোন নবীকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়ে দেয়নি। সুবহানাল্লাহ। প্রত্যেকটা নবী নির্যাতিত নবী, প্রত্যেকটা নবীকে এই উম্মতেরা নির্যাতন করছে। ভালো কাজ করবেন, বাধা আসবে। ভালো কাজে বাধা আসে কিনা? আচ্ছা বাবা, গানের যদি কোনো অনুষ্ঠান হইতো, এরকম মাইকিন, উপরে সামিয়ানা, তারপরে বসার ব্যবস্থা করে দেওয়া লাগে? লাগে না। বাংলার মাটি সোনার চেয়ে খাঁটি, তাই না? কোনো কিচ্ছু লাগে না। ওইখানে যে ভাল লাগে, ওইখানে যে ভালো লাগে, যুবক তুমি মরবা না? তোমাকে মরতে হবে না? তোমাকে আমাকে সবাইকে মরতে হবে। আমি তুমি একদিন চলে যাব, আমি একদিন থাকবো না, তুমি একদিন থাকবে না। তুমি ভাবছো তুমি মরে গেলে সিরাজগঞ্জের বড় বাজার আর চলবে না? নো নেভার। তুমি ছাড়া বড় বাজার আরো ভালো চলবে। তুমি ছাড়া মনে করতেছো নিউ মার্কেটে মনে হয় বাজার লাগবে না? নো নেভার। তোমার নিউ মার্কেট ওই রকমই থাকবে, তুমি থাকবা না, তোমাকে দুদিন পরে ভুলে যাবে। তুমি না গেলে গ্রামের লোকজন বিচারে বসে না, তুমি মরে গেলে বিচার আরো ভালো হবে। তুমি ছাড়া তোমার সন্তান ভাত খায় না, খানা খায় না। তুমি মরে গেলে তোমার বিবি, বাল বাচ্চা, সন্তান সন্ততি সবাই ভালো চলবে। তোমার চিন্তা নাই তো। তুমি চিন্তা করতেছো কার? তুমি চিন্তা করো রবের, যে তোমাকে মরতে হবে, রবের কাছে যাওয়ার চিন্তা করো। রবের কাছে যাওয়ার চিন্তা যদি তুমি আমি করতে পারি, তাহলে দেখা যাবে দুনিয়াতে আমরা যদিও কষ্টে থাকি, মরে যাওয়ার পর থেকে শুধু শান্তি আর শান্তি। কবরটা প্রশস্তিত হয়ে যাবে, জান্নাতের আবহাওয়া কবরের মধ্যে আল্লাহ তাআলা প্রবাহিত করে দিবে। সুবহানাল্লাহ। আওয়াজ করে বলেন না বাবা সুবহানাল্লাহ।
সে রহমতের নবী, বরকতের নবী এই পৃথিবীতে আসছে মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসার জন্য। নবীদেরকে এমনি আল্লাহ পাঠায়নি, খামাখা পাঠায়নি, এমনি এমনি পাঠায়নি, উদ্দেশ্য নিয়ে পাঠিয়ে দিয়েছেন। সাথে দিয়েছেন কোরআন গাইড বুক হিসাবে, গাইড বুক হিসাবে আল্লাহ তাআলা কোরআনকে নাজিল করে দিয়েছেন। আর এমন কোরআন নাজিল করছেন যে কোরআনের মধ্যে এক বিন্দু পরিমাণ ভুল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেন নাই।